আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের একটি ভিডিওর মাধ্যমে ছবি আঁকার কিছু টিপস, একটি টিপস শেখানোর চেষ্টা করছি। হয়তো আপনাদের মনে হতে পারে যে আপনি কি জন্য একজন আননোন ছোটখাটো একটা ছেলের কাছ থেকে ছবি আঁকার একটা টিপস শিখবেন। আসলে আমি ছবি আঁকাটা নিজে নিজে প্র্যাকটিস করে শিখেছি। আমি আল্লাহর রহমতে খারাপ ছবি আঁকি না, অবশ্য মনে হয় আমি ভালোই আঁকি, বাকিটা আপনাদের বিবেচনা করতে পারেন আপনারা। পেন্সিল ব্রেকার্স নামে আমার একটা পেজ আছে ফেসবুক ফেসবুকে, যার লিঙ্কটা নিচে দেওয়া আছে। আপনার ইচ্ছা করলে লিঙ্কটা যেতে পারেন এবং ফেসবুক পেজে অবশ্যই লাইক দিতে পারেন। আমি আপনাদের আজ দেখাবো কীভাবে একটা ছবি আঁকতে হয়। ছবি আমরা নর্মালি সবাই আঁকতে পারি, কিন্তু বিভিন্ন রকমের জিনিস যেমন প্রজাপতি, প্রজাপতি একটা ধরি আমি, প্রজাপতি, বিভিন্ন রকমের পাত্র, টব, যেগুলো আমরা আঁকতে পারি না, যেটা এক পাশটা একরকম হয় অন্য পাশে আরেক রকম হয়ে যায়, যেটা আঁকা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। এই জন্য আমরা একটা ছোট্ট টিপস একটা ইউজ করবো, যা আসলে নর্মালি অনেকেই জানেন না। আমি আজকে সবাইকে জানানোর চেষ্টা করবো আমার এই ভিডিওটির মাধ্যমে। আমি তাহলে শুরু করে আঁকার চেষ্টা করছি। পাত্র, একটা ফুলের টব আঁকার চেষ্টা করি। অনেকের কাছে মনে, অনেকে আপনারা দেখতে পারেন আমার ছবিটা ফুলের টবের এখান থেকে পেট বের হয়ে গেছে, এই অংশ থেকে পেটটা কি হয়েছে। আমি এটা দেখে এটা আঁকার চেষ্টা করেছি, বাট অনেকটাই বিচ্ছিরি দেখা যাচ্ছে আমার পেজের এটা, এই সাইড, এই সাইড বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যাগুলো সমাধান করার জন্য আজ আমি একটি ভিডিওটি আপলোড করছি। তার মানে আমি যদি আরেকটা পেজ নেই, এটা একটা খাতার থেকে ছেঁড়া একটা নর্মাল পৃষ্ঠা, এই একই জিনিসটা আমি আঁকবো, একটা ফুলের টব, বাট অ্যাট ফার্স্ট আমি একটি পেজে ভাগ করে নিলাম। আমরা অনেকেই ছবি আঁকার এই সাইডটা ভালো আঁকতে পারি, অনেকে বাম মানে ডান সাইড দিয়ে ভালো আঁকতে পারি, অনেকে বাম সাইডে ভালো আঁকতে পারি। এটা আপনার চয়েস। আমি আসলে যেদিক থেকে ভালো আঁকতে পারি সেটি হলো বাম সাইড, আমি এভাবে লাগিয়ে দিলাম। একই ফুলের টব আঁকার চেষ্টা করছি।
Something like that. পেজটা যদি আমি এখন খুলি, এখানে হালকা হালকা আবছা আবছা একটা দাগ পড়ে থাকবে, যেটা আমি প্রথমে আবছা আবছা দাগ দিব, আবছা আবছা দাগ দিব, যাতে আমি ছবি আঁকার অ্যাকুরেট মাপটা পাই। এটা আসলে সব সময় অ্যাকুরেট হবে না, কারণ আপনার ছবি আঁকার সময় আপনি কোথাও কলমের চাপ দেবেন অল্প, কোথাও কলমের চাপ দেবেন বেশি। সেখান থেকে আপনার আবার একটু এটা নিতে হবে। এই দেখুন, এখান থেকে এটা আপনি রাবার দিয়ে ইউজ করে আপনি মুছতে পারেন। এটা আপনি গাঢ় করে দিবেন। ছবি আঁকার মেইন উপকরণ যেটা শ্যাডো, আমি ইচ্ছা করলে আমি শ্যাডো দিতে পারি। শ্যাডো দিলে ছবিটা আসলে মানে আসল রূপটা ফিরে পায় ছবিটা। শ্যাডোটা আপনার আসলে অনেকটা ছবি আঁকার মতন দিতে হয়। আপনি আরও চিন্তা করতে পারেন বিভিন্ন রকমের জিনিস, যেমন আপনি এখান থেকে আপনি একটা হ্যান্ডেল দিতে চান, সামথিং লাইক that. অনেকের কাছে হ্যান্ডেলটা পছন্দ নাও হতে পারে, আপনি আপনার ইচ্ছা মতন আপনি হ্যান্ডেল দিতে পারেন। হ্যান্ডেলটা একটু জোরে প্রেশার দিয়ে দিলাম। এখান থেকে আরেকটা ছাপ অলরেডি আমার আমি পেয়ে গেছি। আপনারা যদি দেখতে পারেন দেখবেন, আর যদি না দেখতে পারেন তাহলে আপনারা অবশ্যই এটা খাতায় ট্রাই করবেন, মেবি আপনারা পেয়ে যেতে পারেন। এটা এখান থেকে আপনি রাবার ইউজ করবেন, প্লাস ছবিটা বিভিন্ন জায়গায় যেসব জায়গা থেকে আপনার ছবিটা নষ্ট হয়ে যাবে সেখান থেকে আপনি রাবার ইউজ করবেন। রাবার ইউজ করলে ছবিটা সুন্দর আসবে। অবশ্যই আপনি ছবিটা যেন আপনার কেউ বুঝতে না পারে সেখান থেকে আপনি এরকম একটা হালকা একটু ই করবেন। নর্মালি পেজের ভাব তো পেজে থেকেই যায়, তারপর আপনি চেষ্টা করবেন পেজের থেকে যেন আপনার আপনার ট্রিক্সটা কোনো কেউ বুঝতে না পারে যে না আপনি এটা এঁকেছেন। একটি ট্রিক্সের দ্বারা আমি যদি আলো দিই, এইখান থেকে আপনি আলো ফেলাই তাহলে নর্মালি এখানে ছায়া আসবে কিছু, এই জায়গাটা চিকচিক করবে, এই জায়গাটা ছায়া আসবে।
হ্যাঁ, এটা আসলে আমি যদি একটা নর্মাল ছবি আঁকছি এই জন্য আমি এত অত ফ্যাশন দিলাম না, জাস্ট আমি দেখালাম যে আমার আগের ছবিটা যেখানে অর্ধেক এখান থেকে পেট বের হয়ে গিয়েছে, এখান থেকে পেট ভিতরে ঢুকে গিয়েছে, এখান থেকে পেট বের হয়ে গিয়েছে, মাথা। আপনারা দেখতে পারেন আমার এই ছবিটা কিছু না হলেও ninety nine percent right. This side এবং this side খুঁত পাওয়া খুবই দুষ্কর। কিছু যে খুঁত আছে সেটা ঠিক আছে, এটা আলো স্বল্পতার জন্য আমার একটু সমস্যা হচ্ছে, বাট মেবি ঠিক আছে। সো বন্ধুরা, আজকের মতন এখানে আমি শেষ করছি। অবশ্যই আমি গত আগামী দিন আমি আবার আসবো এবং আপনাদের বিভিন্ন রকমের ট্রিক শেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এবং ভিডিওটি যদি ভালো থাকে ভালো লাগে আপনাদের, অবশ্যই ভিডিওটি লাইক লাইক বাটনে ক্লিক করবেন এবং আমাদের ফেসবুক পেজ পেন্সিল ব্রেকার্স, আমার নিজস্ব পেজ, আসলে আমাদের বলা যাবে না, আমার নিজস্ব পেজ পেন্সিল ব্রেকার্স, অবশ্যই আপনারা লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ারের মাধ্যমে আপনার অন্যান্য বন্ধুদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।